পূর্ব লন্ডনের ইস্টহাম ট্রেন স্টেশন থেকে বের হওয়া একজন গর্ভবতী নারী, মানে প্রেগনেন্ট নারীকে তার পেটের মধ্যে ঘুষি মেরে তার মোবাইল নিয়ে পালিয়ে যায় একজন 17 বছর বয়সী মোবাইল চোর। তাকে সিসিটিভি ফুটেজ ধরে লোকেট করে পুলিশ গ্রেফতার করেছে। এই খবরটি আজকে গণমাধ্যমে বেশ ফলাও করে প্রকাশ করা হয়েছে। তবে এর সাথে একটি ডাটা প্রকাশ করা হয়েছে, বলা হচ্ছে যে রাজধানী লন্ডনে অন্তত 150%, মানে 150% বেড়ে গিয়েছে মোবাইল ছিনতাইয়ের ঘটনা এবং এর সাথে বেশিরভাগ জড়িত মানুষ হচ্ছেন আন্ডার এজ এবং একেবারে তরুণ বয়সের যারা। আপনারা জানেন যে পূর্ব লন্ডনে সবচেয়ে বেশি এই ধরনের ঘটনা ঘটে থাকে এবং বেশ কয়েকটি স্পট রয়েছে, যেমন ধরেন ইস্টহাম, তারপরে হোয়াইট চ্যাপেল এলাকার ঠিক টাউন হলের পরের যে অংশটুকু, সেখানে হোয়াইট চ্যাপেল, যেই ব্যস্ততম যেই হোয়াইট চ্যাপেল মার্কেট রয়েছে, সেখানেও মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটে এবং মাঝে মধ্যে আমরা এটাও দেখেছি যে ব্যবসায়ীদের সাহসিকতায় মোবাইল চোরদের হাতে নাতে পাকড়াও করতেও দেখা গিয়েছে। গ্রিন স্ট্রিট হচ্ছে আরেকটি স্পট, সেখানে অনেকেই না এই মোবাইল ছিনতাই অথবা বিশেষ করে নারীদের যারা শপিং করতে আসেন তাদের ব্যাগ থেকে নানান মূল্যবান জিনিস, টাকা পয়সা চুরি হওয়ার ঘটনা ঘটে থাকে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে মেট পুলিশ নানান ছদ্মবেশে এইসব ছিনতাইকারীকে ধরার জন্য তারা কাজ করে যাচ্ছে রাজধানী লন্ডনের বিভিন্ন ব্যস্ততম এলাকা এবং যেসব এলাকায় সবচেয়ে বেশি মোবাইল ছিনতাইয়ের ঘটনা ঘটে থাকে সেই সব এলাকায় তারা পাবলিকের সাথে একেবারেই মিশে গিয়ে মোবাইল চোরদেরকে শনাক্ত করে অনেককেই হাতে নাতে ধরার ঘটনাও ঘটছে। ইস্টহামের এই ঘটনাটি, যে ঘটনা দিয়ে আসলে সংবাদটি শুরু করেছিলাম, সেই নারী সম্পর্কে তেমন কোনো বিস্তারিত তথ্য দেওয়া হয়নি, কিন্তু আপনারা জানেন যে ইস্টহাম সহ এই বৃহৎ এলাকায় সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশি বসবাস করে থাকেন এবং সেই ঘটনাটা আসলে কবে ঘটেছিল সেটা বলেনি, কিন্তু পুলিশ মূলত এই যে মোবাইল ছিনতাইয়ের ঘটনার ডাটা প্রকাশ করতে গিয়ে তারা আজকে এই ঘটনাটি বর্ণনা দিয়েছে এবং তারা এটাও নিশ্চিত করেছে যে সেই 17 বছর বয়সী কিশোরকে গ্রেফতার করে তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। আসম মাসুম, Runner TV, London.